টাকা দিলে সব কিছুই মিলে এমন একটা প্রবাদ প্রচলিত আছে। এই প্রবাদটা সত্য প্রমাণিত হয়েছে। টাকার কাছে জাতিসংঘের কর্তা ব্যক্তিরও বিক্রি হয়ে গেছে। সম্প্রতি একটা সংবাদ নিয়ে দেশব্যাপী সারা বিশ্বে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রিপোর্টটা কি আপনারা জানেন? জাতিসংঘ কর্তৃক একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে বলে প্রচার করেছিল ইউনূসের প্রপাগান্ডা মিডিয়া এবং ইউনূস, এবং সেই রিপোর্টে বলা হয়েছিল যে 1400 মানুষ মারা গেছে। প্রথমে তারা বলেছিল, জাতিসংঘ প্রাথমিক রিপোর্টে বলেছিল, একটা অনুমান নির্ভর একটা কথা বলেছিল, যা তাদের ধারণা বশত, সেখানে দাবি করা হয়েছিল 650 জন মারা গেছে। ইউনূসের সাথে আলাপ করার পর জাতিসংঘ এইটাকে 1400 বানিয়ে ফেলে। পরবর্তীতে সরকার সমস্ত যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের তালিকা প্রকাশ করে। সেখানে দেখা যাচ্ছে সরকার প্রথমে করেছিল 844 জন, পরবর্তীতে নাম দুই তিনবার আসা এবং অন্য কারণে মারা যাওয়া এইসব মিলিয়ে আরো 8 জনের নাম বাদ যায়। পরবর্তীতে সেটা সরকার 834 জনের নামে একটি গ্যাজেট প্রকাশ করে এবং পরবর্তীতে জাতিসংঘ যখন রিপোর্ট প্রকাশ করে ফাইনালি সেখানে তারা বলে 1400 হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাহলে দেখেন ভেজালটা কোন জায়গায়। 1400 যে মারা গেছে সেই হিসাব বাংলাদেশ সরকারই দিতে পারছে না, অথচ জাতিসংঘ দিয়ে দিল 1400 লোক মারা গেছে। অর্থাৎ এই যে বানোয়াট তথ্যবিহীন এই যে প্রকাশ করছে, অর্থাৎ কোনো ধরনের সূত্র ছাড়া, কোনো ধরনের প্রমাণ ছাড়া জাতিসংঘের এই রিপোর্ট যে ম্যানিপুলেট করা, এই ফেব্রিকেটেড করা, তাতে কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ ইউনূসের পকেট থেকে টাকা খেয়ে এই ফলকার তুর্ক নামক এক ভয়ঙ্কর জঙ্গি এই রিপোর্ট প্রকাশ করেছে sheikh হাসিনার বিরুদ্ধে যে, এবং ফলকার তুর্ক যে নিজ থেকে রিপোর্ট করেছে জাতিসংঘ যে এর সাথে কোনোভাবেই জড়িত নয়। সম্প্রতি এই ধরনের রিপোর্টের বিশ্লেষণে কি বলা হচ্ছে আমরা একটু ভিতরে যেয়ে দেখি। তুর্ক ও ইউনূসের বানোয়াট প্রপাগান্ডা। জুলাই আন্দোলনের সম্প্রতি যে রিপোর্টটি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটির রিপোর্ট বলে প্রপাগান্ডা করা হয়েছে সেটি আসলে জাতিসংঘের নয়। এই রিপোর্ট প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক, কিন্তু তা কোনোভাবেই জাতিসংঘ হিউম্যান রাইটস কাউন্সিলের অনুমোদিত নয়। জাতিসংঘের নিয়ম অনুযায়ী কোনো ফ্যাক্ট ফাইন্ডিংস রিপোর্ট প্রকাশ করতে গেলে হিউম্যান রাইটস কাউন্সিলের প্রস্তাব, অনুমোদন এবং বরাদ্দ প্রয়োজন হয়। কিন্তু জুলাই আন্দোলন নিয়ে প্রকাশিত এই রিপোর্টের ক্ষেত্রে কোনো ধরনের নিয়ম অনুসরণ করা হয়নি। এক পর্যায়ে মানবাধিকার বিভিন্ন সংস্থা জাতিসংঘের জাতিসংঘের কাছে জানতে চাইলে যে এই রিপোর্টের ত্রুটি বিচ্যুতি নিয়ে, অর্থাৎ বিশেষ করে মৃতের সংখ্যায় এত বড় গরমিল বিষয়টা উপস্থাপন করা হলে জাতিসংঘের মহাসচিবই উত্তর দেন। উত্তর দিতে তিনি নারাজ। কারণ হিসেবে তিনি জানান, যেই রিপোর্টটি তাদের দ্বারা প্রকাশিত নয় সেই বিষয়ে তারা কথা বলতে পারে না। আসলে কথাটা যৌক্তিক, যে জিনিসটা তারা বলছে আমরা প্রকাশই করিনি, তাহলে এই বিষয়ে আমরা কি কথা বলবো? যদি আমরা প্রকাশ করে থাকতাম তাহলে অবশ্যই সমস্ত প্রশ্নের আপনাদের উত্তর দিতে পারতাম। এখন প্রিয় দর্শক, প্রশ্ন হলো এই রিপোর্টটি কে প্রকাশ করলো? জাতিসংঘের নিয়ম অনুযায়ী একটা অফিসিয়াল রিপোর্ট প্রকাশ করতে হলে সেখানে রেজুলেশন হবে এবং সবার সিদ্ধান্ত এবং সেখানে কমিটি যাচাই বাছাই প্রমাণ, গ্রহণযোগ্য প্রমাণ থাকতে হবে, যুক্তি থাকতে হবে। তারপর সেটা রেজুলেশন আকারে সে সবাই অনুমোদিত হলেই সেটা জাতিসংঘ তার অফিসিয়ালি প্রকাশ করে, তার ডকুমেন্ট নাম্বার সহ যা যা আইডেন্টিফিকেশন লাগে সবই করে। কিন্তু এখন জাতিসংঘ বলছে ভিন্ন কথা, যে এই রিপোর্ট আমাদের নয়, আমাদের রিপোর্টে ডকুমেন্ট নাম্বার সবসময় থাকে এবং রেজুলেশন থাকে। এই যে বাংলাদেশ বিষয়ক যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের কথা প্রচার করা হচ্ছে, আপনারা প্রশ্ন করছেন, এই ধরনের কোনো রিপোর্ট আমাদের তথ্য ভান্ডারে নাই, আমরা এই ধরনের কোনো রিপোর্ট প্রকাশ করিনি। তাহলে এই রিপোর্টটা প্রকাশ করলো কে? চাঞ্চল্যকর একটা প্রশ্ন। জাতিসংঘের মতো একটা সংস্থায় বসে একজন ব্যক্তি টাকা খেয়ে এই ধরনের রিপোর্ট প্রকাশ করতে পারে, সত্যি অবিশ্বাস্য, সত্যি দুর্ভাগ্যজনক। জাতিসংঘ আজকে বেহায়া নির্লজ্জ হয়ে গেছে কিছু লোক, কিন্তু প্রকৃতপক্ষে জাতিসংঘের মহাসচিব বা জাতিসংঘের কর্তা ব্যক্তিরা এই সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ধরনের অভিযোগ নিতে আমরা দেখিনি। জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে জানতে চাইব, এই যে অসঙ্গতি ত্রুটি বিচ্যুতি রিপোর্ট যেটা যে কারণে হয়েছে, আসলে যেটাতে সামঞ্জস্য নাই, যেমনটা আমি বলছি, যেমন ঢাকা মেডিকেলের একটা মাত্র ফরেন্সিক রিপোর্ট দিয়ে জাতিসংঘ সবার ক্ষেত্রে এটা 130 জনের ক্ষেত্রে এটা প্রচার চালিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে এই রিপোর্টটা আসলে প্রকাশ করলো কে? আপনার কাছে যদি স্পেসিফিক প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। আমি এই রিপোর্টটাকে যদি অ্যানালিসিস করি, আমার কাছে মোটামুটি 7টা পয়েন্ট আছে। এক নম্বর হচ্ছে রিপোর্টটি জাতিসংঘের নয়, এটি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের ব্যক্তিগত উদ্যোগে প্রকাশিত এবং জাতিসংঘের অনুমোদিত নয়। 2 নম্বর হচ্ছে কোনো প্রস্তাব অনুমোদন নেওয়া হয়নি। তার মানে একটা প্রস্তাব থাকে, সেই প্রস্তাবটা কিন্তু জাতীয় হিউম্যান রাইটস যে কাউন্সিল, এই বিষয়ে কোনো রেজুলেশন বা বাজেটে বরাদ্দ বা অফিসিয়াল আলোচনা হয়নি। 3 নম্বর যেটা আমরা বলি, ইউএন ডকুমেন্ট নম্বর নেই। তার মানে অফিসিয়ালি যে জাতিসংঘের রিপোর্টের মতো কোনো ডকুমেন্ট নম্বর থাকা দরকার সেটা কিন্তু এখানে নেই। এই যা প্রমাণ করে এটা হচ্ছে তার ব্যক্তিগত রিপোর্ট। 4 নম্বর যদি আমি বলি, মৃতের সংখ্যা ফুলিয়ে 1400 করা হয়েছে, প্রকৃতপক্ষে 560 থেকে 834 জন নিহতের তথ্য থাকলেও।
আচ্ছা, আমি একটু আপনাকে থামাই, এই রিপোর্টটা সম্পর্কে একটু বলি। জুলাই 1 তারিখ থেকে 15 আগস্ট পর্যন্ত যে হিসাব সরকার দিয়েছে, গেজেট করেছে, সেগুলো হলো 844 জন। পরবর্তীতে 52 জন ফিরে আসে এবং ভুয়া হিসেবে প্রমাণিত হয়। ফলশ্রুতিতে সর্বশেষ দেখা যাচ্ছে 782 জন, যেটা প্রথম আলো উদ্ঘাটন করেছে তাদের অনুসন্ধানী রিপোর্টে। এবং 5ই আগস্ট sheikh hasina চলে যাওয়ার পরে আরো 294 জন হত্যাকাণ্ডের শিকার হয়, যেটা sheikh hasina র দায়ভার আসে না। তাহলে এই আন্দোলনের সময় মৃতের সংখ্যা দাঁড়ায় মূলত 488 জন। এবার বলেন, এখানেও কিন্তু একটা বিশাল কারচুপি করেছে জাতিসংঘ। বলেন এবার।
হ্যাঁ, এই কথাগুলোতে আসতেছি। আমি 4 নম্বর রিপোর্টে, 4 নম্বর পয়েন্টে কথা বলতেছিলাম যে মৃতের সংখ্যা ফুলিয়ে 1400 হয়েছে, প্রকৃতপক্ষে এটা সেটা না। এখানে 1400 যে রিপোর্ট দেওয়া হচ্ছে এটা মূলত একটা বিকৃতি করা হচ্ছে। 5 নম্বরে যদি আমি যাই, ভলকার তুর্ক এবং ইউনূসের যৌথ এটা প্রোপাগান্ডা, এই রিপোর্টে কিন্তু এটা সুন্দরভাবে তুলে ধরছে যে যৌথ। 6 নম্বরে আমি যদি জাতিসংঘের আনুষ্ঠানিক বক্তব্য, জাতিসংঘ জানিয়েছে এমন কোন রিপোর্ট প্রকাশ করেনি এবং হিউম্যান রাইটস কাউন্সিল এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। তাহলে এটা কিন্তু খুব পয়েন্ট আউট পয়েন্ট। আপনি দেখবেন যে এই বিষয়ে কিন্তু জাতিসংঘ তার থেকে ব্যক্তিগতভাবে বা জাতিসংঘ থেকে কোনো স্পেশাল রিপোর্ট কিন্তু প্রকাশিত হয়নি। 7 নম্বরে যদি আমরা যাই, বাংলাদেশি মিডিয়া টোটালি নীরব এখানে। রিপোর্টটি যে মিথ্যা জানলো, এই বাংলাদেশের মিডিয়াকে এই ইউনূস এমনভাবে সাজাই রেখেছে এবং কন্ট্রোল করে রেখেছে যে কোনো মিডিয়া কিন্তু এটা প্রকৃতপক্ষে প্রকাশ করে আনেনি যে এই তথ্যটা বা এই রিপোর্টটা, জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে সেটা ভলকার তুর্ক টাকা খেয়ে এই তুরস্কের এই যে চ্যানেলের মাধ্যমে তারা আসলে ইউনূসের চ্যানেলের মাধ্যমে দেখেন, এখন তুরস্কের সাথে ইউনূসের কিন্তু অস্ত্র নিয়ে আসার, ব্যাপক অস্ত্র নিয়ে আসার এবং বাংলাদেশের সাথে অস্ত্র চুক্তির বিভিন্ন পায়তারা চলছে। তার মানে কি? তার মানে হচ্ছে ভলকার তুর্ক আসলে তুরস্কের এজেন্ট হিসেবে কাজ করছে এবং তুরস্কের এজেন্টের মাধ্যমে সে টাকা পয়সা নিয়ে এই ইউনূসের সাথে কাজ করছে এবং এর সাথে জামাত জড়িত। কারণ জামাতের সাথে আপনি জানেন তুরস্কের একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের মাধ্যমে তারা এটাকে ডিল করছে যাতে তুরস্ক বেনিফিটেড হয়। কারণ তুরস্কের অনেকদিন ধরে বাংলাদেশে কিন্তু তারা এন্ট্রি নেওয়ার বা এখানে একটা অস্ত্র ব্যবসা করার তাদের একটা টার্গেট রয়েছে। সুতরাং আমি মনে করি এই টোটাল বিষয়টাই হচ্ছে সাজানো এবং আজকে এতদিন পরে হলেও সত্যিটা বের হয়েছে। আপনি জানেন সত্য কিন্তু চাপা থাকে না, বের হয়ে আসবে, সত্য হচ্ছে আগুন। সুতরাং আমরা সেই সত্যেরই দেখতে পাচ্ছি।
অত্যন্ত অত্যন্ত যৌক্তিক এবং যথার্থ আপনি বলেছেন। প্রিয় দর্শক, সত্যি অবাক করার মতো, শিহরিত হওয়ার মতো একটা তথ্য। জাতিসংঘের মতো একটা প্রতিষ্ঠান যে রিপোর্ট প্রকাশ করেনি ভলকার তুর্ক, সেখানে বসে ইউনূস মেটিকুলাস ডিজাইন করে একটা রিপোর্ট পর্যন্ত ইউনুস বের করে নিয়ে আসছে, জাতিকে ধোকা দিয়েছে, সেটা ধরাও পড়ে গেছে। এবার বোঝেন কত বড় চক্রান্ত। আরেকটা বিষয়, এখানে আমার সামনে জাতিসংঘের রিপোর্টটা পূর্ণাঙ্গ প্রতিবেদনটা আছে, আপনারা চাইলে পড়তে পারবেন। এখানে আপনি যদি প্রতিটা লাইন যদি বিশ্লেষণ করেন তাহলে এখানে আপনি পদে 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 ত্রুটি ত্রুটি বিচ্যুতি। তাহলে জাতিসংঘের মতো একটা প্রতিষ্ঠান এই ধরনের একটা ত্রুটিপূর্ণ, মানে পদে পদে ত্রুটিপূর্ণ একটা রিপোর্ট কখনোই প্রকাশ করবে না যদি সেটা বোর্ড সভায় রেজুলেশন আকারে পাবলিশ হতো, অর্থাৎ জাতিসংঘ সদর দপ্তর হিউম্যান রাইটস ওয়াচ থেকে যদি প্রকাশ হতো, তাহলে এটা কখনো এই ত্রুটি থাকার সুযোগ থাকতো না। যেহেতু নকল 2 নাম্বার ফলকার তুর্কের বানানো এবং ইউনুসের বানানো একটা রিপোর্ট, সুতরাং এই রিপোর্টে এখানে ত্রুটি বিচ্যুতি থাকবে অসংখ্য, এটাই স্বাভাবিক। তবে বেশি ত্রুটি আমি বলি না, শুধু মৃতের সংখ্যাটা যদি চ্যালেঞ্জ করি সেখানেই ইউনুস ফেসে যায়, ফলকার তুর্ক ফেসে যায়। সুতরাং জাতিসংঘ যে এই ধরনের মারাত্মক বিভ্রাট করবে এটা হতে পারে না। এমনকি আপনার সুইজারল্যান্ডের কয়েকদিন আগে একটা সেমিনারে জাতিসংঘের দুজন প্রতিনিধিকে ভলকার তুর্কের অফিসে প্রতিনিধিকে জিজ্ঞেস করেছিল যে হাবিবে মিল্লাত, যে আপনার যে জাতিসংঘের যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টের তালিকা আমাদেরকে দেন এবং তাদের নাম ঠিকানা দেন। তারা বলেছে আমরা একটা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এগুলো, তাহলে ঠিক আছে, আপনি আপনার রিপোর্টকে আমি যদি সত্য হিসেবে ধরে নেই তাহলে তো আপনার কাছে এই 1400 মানুষের নাম তালিকা সবই আছে, আপনি সেগুলো আমাদেরকে প্রোভাইড করেন। কিন্তু তিনি পরবর্তীতে কোনো উত্তর দিতে পারেনি। তার মানে এই যে ভলকার তুর্কের যে অফিসটা, এটা যে একটা দুর্নীতিগ্রস্ত অফিস স্পষ্টতই প্রমাণ করে এই রিপোর্টের মধ্য দিয়ে। আপনি যেমনটা বললেন তুরস্কের লোক মানেই বাটপার, বেশিরভাগ তুরস্কের লোক বাটপার, চিটার এবং দুর্নীতিবাজ, এবং ইউনুস তাদেরকে সহজেই পকড়স্থ করেছে, যার ফলশ্রুতিতে একটা ওই জায়গায় বসে বিশাল একটা রিস্ক নিয়ে একটা ভুয়া প্রপাগান্ডা মার্কা রিপোর্ট কিন্তু ছড়িয়ে দিয়েছে এবং ইউনুস এটা বিক্রি করে করে বিক্রি করে করে এখনো পর্যন্ত ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। এবং আজ হোক কাল হোক মানুষ যেদিন সচেতন হবে এই রিপোর্টকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত মানে একটা কি বলবো, যুগান্তরকারী বলবো নাকি শতাব্দীর শ্রেষ্ঠতম জালিয়াতি বলবো, শতাব্দীর শ্রেষ্ঠতম জালিয়াতি বলবো, বলেন যুগান্তরকারী যুগান্তরকারী মিথ্যা এটা বলা যায়, শতাব্দীর শ্রেষ্ঠ যুগান্তরকারী এটাও বলা যায়।
যুগান্তকারী মিথ্যা, যুগান্তকারী মিথ্যা।
অর্থাৎ এখানে আপনি বিশেষায়িত করতে পারবেন অনেক শব্দ দিয়ে। এই ধরনের একটা লোমহর্ষক জালিয়াতি, অর্থাৎ বাংলার মানুষকে কতটা বোকা ভাবে এই ইউনুস আসলে বলার অপেক্ষা রাখে না। অবশেষে উদ্ঘাটিত হলো তার এই বদমাশি, মানুষের প্রাণ নিয়ে ছিনমিনি খেলা। আসলে এই সমস্ত মানুষ ইউনুসে মেটিকুলাস ডিজাইন করে তাদেরকে হত্যা করেছে। এটা আপনারা দেখবেন একদিন সব হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটিত হবে। এখানেই আজ এ পর্যন্তই, ধন্যবাদ।